বাংলাদেশি পণ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করল যুক্তরাষ্ট্র। আগামী এক আগস্ট থেকে যা কার্যকর হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এক চিঠিতে বিষয়টি উল্লেখ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
এদিকে এবার শেখ হাসিনার কথাই সত্য হচ্ছে, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের নিষেধাজ্ঞায় পড়তে যাচ্ছে বাংলাদেশ। হঠাৎ করে এবার বাংলাদেশের উপর পঁয়ষট্টি পার্সেন্ট শুল্ক আরোপ করলো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কি মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস? সত্য হতে চলেছে শেখ হাসিনার কথা। তবে কি আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে শেখ হাসিনা? কি করতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
ট্রাম্প।
আছে দুই হাজার চব্বিশের সাত জানুয়ারি নির্বাচনের আগে, অর্থাৎ শেখ হাসিনা সরকারের সময় নির্বাচনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটা নিষেধাজ্ঞা আসতে পারে, এরকম একটা আতঙ্ক আশঙ্কা সবার মধ্যেই ছিল। এখন ঘুরে ফিরে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সময় এই ধরনের একটি চাপ দেওয়া হচ্ছে কিনা বিশেষ কোনো উদ্দেশ্যে, যদিও আমরা সবাই জানি যে যুক্তরাষ্ট্রের
কত এই রুমিনের আসলে কোন কোন জায়গায় ব্যথা। রুমিন আর শামীম ওসমানের খাতির দেখেন, শামীম ওসমানের বোন লাগে রুমিন, এটা দুজনেই স্বীকার করেছে। তাই আবার আমরা তাই আমরা রাজনীতি না কইরা দৌড়ে নিখাইলে রুমিন বহাল তবে বাংলাদেশে থাকে। দেখেন শুনেন, না কইরা দৌড়ে নিখাইতেছি তখন রুমিন ফারহান টকশো মাথায় বেড়াইতেছে, সংসদে দেখছে, এমপি হচ্ছে, হাসিনার কাছে প্লট চাইছে, শুধু তাই না চিরকৃতজ্ঞ থাকবে বলে কইতেছে। কোকিল কাকের বাসা ডিম পাইরা যায়, ও কাক নিজের বাচ্চা মনে করে পালে।
ইউনূস সরকারের একটা অংশ এখনও জামাত শিবিরের পক্ষে সোচ্চার, তৎপর, জামাত শিবিরের ন্যারেটিভ তারা ধারণ করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা সবাই তোমাদের ভিডিওর বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর ভিডিওটা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপে করার ক্ষেত্রে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে এরকম সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই দ্রুত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখিয়ে আসবো।
বাংলাদেশি পণ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করল যুক্তরাষ্ট্র। আগামী এক আগস্ট থেকে যা কার্যকর হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এক চিঠিতে বিষয়টি উল্লেখ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরে চিঠির ছবিটি ট্রুথ সোশ্যালে পোস্ট করেন তিনি। শুল্ক এড়াতে অন্য কোনো দেশ দিয়ে যুক্তরাষ্ট্রে পণ্য পাঠালে আরও শুল্ক আরোপের হুঁশিয়ারি দেওয়া হয় এতে। তবে বাংলাদেশি প্রতিষ্ঠানগুলো যদি যুক্তরাষ্ট্রে উৎপাদন কিংবা কারখানা স্থাপন করে, সেক্ষেত্রে তাদের পণ্যে কোনো রকমের শুল্ক আরোপ করা হবে না বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গেল এপ্রিলে বাংলাদেশি পণ্যের উপর সাতত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র, পরে তা স্থগিত করা হয়। এর আগে থেকেই ঢাকার উপর পনেরো শতাংশ শুল্ক ধার্য করে রেখেছিল ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রে বছরে প্রায় আটশো চল্লিশ কোটি ডলারের পণ্য রফতানি করে বাংলাদেশ, যার মধ্যে বড় অংশই তৈরি পোশাক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিশ্চয়ই আমাদের সবার মনে আছে দুই হাজার চব্বিশের সাত জানুয়ারি নির্বাচনের আগে অর্থাৎ শেখ হাসিনা সরকারের সময় নির্বাচনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটা নিষেধাজ্ঞা আসতে পারে, এরকম একটা আতঙ্ক আশঙ্কা সবার মধ্যেই ছিল এবং সেই নিষেধাজ্ঞাটি পরোক্ষভাবেও আরোপ করা হতে পারে এমন ধারণাও অনেকের ছিল। অর্থাৎ বাংলাদেশ থেকে প্রতি বছর যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন বিলিয়ন ডলারের পণ্য বিদেশে রপ্তানি হয়, গার্মেন্টস পণ্য, তার মধ্যে যুক্তরাষ্ট্রই এককভাবে দশ বিলিয়ন ডলারের গার্মেন্টস পণ্য বাংলাদেশ থেকে আমদানি করে। তো শুধুমাত্র গার্মেন্টস পণ্য নেওয়ার ক্ষেত্রে যদি তারা নিষেধাজ্ঞা দিয়ে থাকে বা বন্ধ করে থাকে, সেটি একটা চরম চাপের মুখে পড়বে বাংলাদেশ। এখন ঘুরে ফিরে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সময় এই ধরনের একটি চাপ দেওয়া হচ্ছে কিনা বিশেষ কোনো উদ্দেশ্যে, যদিও আমরা সবাই জানি যে যুক্তরাষ্ট্রের যে সাঁইত্রিশ শতাংশ শুল্ক বাংলাদেশি পণ্য রপ্তানির ক্ষেত্রে আরোপ করা হয়েছে, এই ধরনের শুল্ক পৃথিবীর প্রায় সত্তরটি দেশের উপরে আরোপ করা হয়েছে। এটি রেসিপ্রোকাল ট্যারিফ, অর্থাৎ যেই দেশের উপরে পণ্য আমদানির ক্ষেত্রে শুল্ক যে পরিমাণ আরোপ করা আছে একেবারে হিসেব করে আহ দ্বিগুণ করা হয়েছে। এই কথাগুলি এ কারণে বলছি যে সাঁইত্রিশ শতাংশ শুল্ক যদি আরোপ করা হয়, বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি যায় গার্মেন্টস পণ্য, তো গার্মেন্টস পণ্য যাওয়া বন্ধ হয়ে যাবে। এই পরিমাণ শুল্ক দিয়ে তো কোনো ব্যবসায়ী যুক্তরাষ্ট্রের বাজারে তার পণ্য রপ্তানি করে টিকে থাকতে পারবে না এবং বাংলাদেশেও নিঃসন্দেহে চরম হুমকির মুখে পড়বে। তিন মাস আগে যখন এই ট্যারিফটি আরোপ করা হলো, পৃথিবীর অন্যান্য সরকারের মতন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারও আবেদন জানিয়েছিল তিন মাসের জন্য স্থগিত রাখতে। তিন মাস পর এসে ডোনাল্ড ট্রাম্প আমাদের প্রধান উপদেষ্টাকে একটি চিঠি দিয়েছেন, শুল্ক কমিয়েছেন এই কদিনের দর কষাকষিতে মাত্র দুই শতাংশ। কি এর পেছনের উদ্দেশ্য? এবং যতটা জানা গেছে যে এই যে শুল্ক নিয়ে দর কষাকষি চলছে, কতটুকু আরোপ করা হবে বা হবে না, তার চেয়ে তারা এর সাথে যে শর্তগুলো জুড়ে দিচ্ছে সেগুলো আরো বেশি কঠিন এবং এই শর্তগুলো মানা দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ, এমনটা অনেকে বলছেন। যেমন এই ধরনের শর্ত নাকি যুক্তরাষ্ট্র জুড়ে দিচ্ছে যে এমন কোন চুক্তি যদি হয় বা চুক্তিতে যেসব মানে খসড়া চুক্তিতে বলা হচ্ছে যুক্তরাষ্ট্র যদি কোনো দেশের উপরে নিষেধাজ্ঞা দেয় সেটাও বাংলাদেশকে অনুসরণ অনুসরণ করতে হবে। অর্থাৎ সে যুক্তরাষ্ট্র আহ ভারতের উপর নিষেধাজ্ঞা দিল, ভারতের সঙ্গে কোনো সম্পর্ক বাংলাদেশ রাখতে পারবে না বাণিজ্যের ক্ষেত্রে। আবার যুক্তরাষ্ট্র যদি বিশেষ কোনো প্রতিষ্ঠানের উপরে নিষেধাজ্ঞা দেয় সেক্ষেত্রেও বাংলাদেশকে তা অনুসরণ করতে হবে একইভাবে। এবং এর সাথে সাথে যুক্তরাষ্ট্র যদি কোনো দেশের উপরে অতিরিক্ত শুল্ক আরোপ করে বাংলাদেশকেও ঠিক একইভাবে মানতে হবে। তার চেয়ে আরো বড় এবং চরম আপত্তিকর একটি শর্ত নাকি এই খসড়ায় জুড়ে দেওয়া হচ্ছে, সেটি হচ্ছে কোনো নির্দিষ্ট একটি দেশের সঙ্গে প্রতিরক্ষা ও সমরাস্ত্র বিষয়ক কোনো ইস্যুতে বাংলাদেশ জড়াতে পারবে না। এখন এই নির্দিষ্ট দেশ কোনটি?
তার মানে কি যুক্তরাষ্ট্র নিশ্চয়ই চীনকে ইঙ্গিত করতে চাইছে বা চীনের নাম সেখানে স্পেসিফিক্যালি উল্লেখ করা আছে কিনা, এই প্রশ্নের জবাব খোঁজা হয়েছিল বাণিজ্য মন্ত্রণালয়ে। বণিক বার্তা যেটি বলছে যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে এই বিষয়ে বলা হয়েছে যে না, চীনের নাম সেখানে উল্লেখ নেই। তবে একটি নির্দিষ্ট দেশ তো বলা হচ্ছে, নিশ্চয়ই চূড়ান্ত কোনো চুক্তি যখন হবে তখন তারা তো এটি ক্লিয়ার করবে। এখন আমরা জানি যে স্বাধীনতার পর থেকে বাংলাদেশে সমরাস্ত্র রপ্তানির ক্ষেত্রে সবসময় চীন এগিয়ে, চীনই সাধারণত অস্ত্র রপ্তানি করে আসছে বাংলাদেশে। এখন নতুন করে তুরস্কের বাজার খোঁজা হচ্ছে, তুরস্ক থেকে সমরাস্ত্র আনার বিষয়ে চিন্তা ভাবনা চলছে সরকারের। রাশিয়ার সঙ্গেও বেশ কয়েকটি চুক্তি রয়েছে। যুক্তরাষ্ট্রের এই শর্ত মানতে হলে নিশ্চয়ই বাংলাদেশ আন্তর্জাতিকভাবে অনেক বড় বিপদের মধ্যে জড়িয়ে পড়বে, এটি বলার অপেক্ষা রাখে না। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের যে বাণিজ্য ঘাটতি সেটি পূরণের ক্ষেত্রে আরো অনেক পন্থা অবলম্বন করা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পক্ষ থেকে। যেমন তুলা আমদানির ক্ষেত্রে তারা একটি নির্দিষ্ট প্রস্তাব দিয়েছে, ফুড ড্রিঙ্ক আনা হবে সেখান থেকে বেশি করে। কিন্তু তার চেয়ে আরো একটি যে বড় বিষয় সেটি হচ্ছে বোয়িং বিমান কেনার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে প্রাধান্য দেওয়া হবে এমন আশ্বাস দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। বাণিজ্য সচিব যেটি গণমাধ্যমকে বলছেন যে সরকারি ট্রেড বাড়ানোর জন্য আমরা ফ্যাসিলিটি দেব, আমাদের বিমান বহরের প্রায় সব এয়ারক্রাফট বোয়িং এর, আমরা সবাই জানি যে সম্ভবত একুশটি এয়ারক্রাফটের মধ্যে সতেরোটি সম্ভবত বোয়িং এর। তো সেক্ষেত্রে বিমান কেনা হবে বোয়িং এর, কিন্তু একটি Boeing seven eight seven nine উড়োজাহাজের বর্তমান মূল্য প্রায় তিন হাজার কোটি টাকা। কয়টি বোয়িং নিয়ে আসবো? তার চেয়ে বড় কথা হচ্ছে আমাদের বিমানের বহরের নতুন কোনো বিমান যুক্ত করার প্রয়োজন আছে কিনা। দ্বিতীয়ত কথা হচ্ছে ফ্রান্স থেকে এয়ারবাস কেনার কথাবার্তা হচ্ছিল এবং আমরা এও জানি কদিন আগে ফ্রান্সে যেটি সম্মেলন অনুষ্ঠিত হলো, আন্তর্জাতিক সম্মেলন, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যাওয়ার কথা ছিল। তিনি সেখানে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে বৈঠক করতে চেয়েছিলেন, কিন্তু ফ্রান্স সরকার শর্ত দিতে চেয়েছিল যে কেন সাক্ষাৎ করবেন, সাক্ষাৎ যদি করতে হয় তাহলে এই বিষয়ে কথা বলতে হবে। তো সে বিষয়ে আহ আর এগোয়নি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ফ্রান্স যাত্রা স্থগিত করতে হলো। যুক্তরাষ্ট্রের বোয়িং এর প্রতিদ্বন্দ্বী যুক্তরাজ্য এবং ফ্রান্সের বা ইউরোপীয় ইউনিয়নের ক্ষেত্রে আমরা বলতে পারি এয়ারবাস মূল প্রতিদ্বন্দ্বী। এখন এটি করতে গিয়েও আন্তর্জাতিকভাবে আমাদেরকে অনেক প্যাচের মধ্যে পড়ে যাওয়া লাগতে পারে। সবকিছু মিলিয়ে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্প আমাদের প্রধান উপদেষ্টাকে যে চিঠি দিয়েছেন সেটি আসলেই কার্যকর হয়ে গেল কিনা এমন প্রশ্ন জবাবে যেটি জানা গেছে না, যুক্তরাষ্ট্র তো পয়লা আগস্ট পর্যন্ত টাইম দিয়েছে যে পয়লা আগস্ট থেকে অটোমেটিক্যালি কার্যকর হবে, যদিও চূড়ান্ত বৈঠকটি এখনো পর্যন্ত হয়নি। এখন যে প্রশ্ন সেটি হচ্ছে যে যুক্তরাষ্ট্র অন্যান্য রাষ্ট্রের ক্ষেত্রেও কি এমন কঠিন সব শর্ত দিচ্ছে? যদি না দিয়ে থাকে, বাংলাদেশের ক্ষেত্রে যদি সবচেয়ে বেশি কঠিন শর্ত দিয়ে থাকে, উদ্দেশ্যটি কি? এবং সেই উদ্দেশ্য হাসিলের পথে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যদি মসৃণ পথ তৈরি করে, সেক্ষেত্রে বাংলাদেশের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে, কতটা ঝুঁকির মধ্যে পড়বে এবং অন্তর্বর্তী সরকার সেই পথে এগোবে কিনা, সেটি অবশ্যই অনেক বড় প্রশ্ন। তবে যেটুকু জানা গেছে, সরকার সাহস পাচ্ছে না এ ধরনের কোনো চুক্তি করতে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।
আচ্ছা কত এই রুমিনের আসলে কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? হ্যাঁ, কোন কোন জায়গায় ব্যথা? রুমিন আর শামীম ওসমানের খাতির দেখেন, শামীম ওসমানের বোন লাগে রুমিন, এটা দুজনেই স্বীকার করেছে। তাই আবার আমরা তাই আমরা রাজনীতি না কইরা দৌড়ে নিয়ে খেলেও রুমিন বহাল তবে বাংলাদেশে থাকে। দেখেন শুনেন,
ভাই কি বলছিলেন?
আমরা রুমিন ফারহানাকে খুঁজে পাচ্ছি না। ও এমন সাজ সেজে আসবে যাতে ক্যামেরা এবং দর্শক দুটি ওর দিকে থাকে, ওর কথাই সবাই শুনে।
তার কথা শোনার জন্য সাজে?
অবশ্যই এমন ভাবে সেজে থাকবে যাতে সবাই ওর দিকে তাকিয়ে থাকে।
এটা কেমন লাগে? এটা রাজনীতি করতো না, ব্যক্তিগত উত্তর। শামীম ভাই তো আমার বড় ভাই, মানে আমাদের তো আসলে বহুত পুরানো আমাদের।
রুমিন ফারহানা কইছে যে বত্রিশ নম্বর ভাঙ্গা আছিল বিভৎস রকমের বাজি, ইয়া টুকু বিভৎস রকমের মববাজি। হয়তো এটা শুনেন, ওর কথাই শুনেন।
বত্রিশ নাম্বারটা চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা ধরে ভাঙা, এটা বিভৎস রকম একটা মববাজি। এবং সেই সময় আপনার নিশ্চয়ই মনে আছে হিন্দি গান বাজানো, তার সঙ্গে নাচানাচি করা, সকল কিছুই হয়েছে।
রুমিন ফারহানার আব্বু ছিল সোহরাওয়ার্দীর বডিগার্ডের দল করা লোক, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক। রুমিন ফারহানা নিজেই কইছে, দেখেন। তো সেই হিসাবে রুমিন ফারহানা আওয়ামী লীগের ছাও বললে কি ভুল হবে? হবে না তো। তো রুমিনের আব্বা পরে আওয়ামী লীগ করেন নাই, মুজিবের বিরোধিতা করেছেন, তো এটা না এটা আদি পাপ করেছেন আর কি রুমিন ফারহানার আব্বা। রুমিন তার আব্বুর করা সেই আদি পাপ, মানে আওয়ামী লীগের বিরোধিতা করার আদি পাপ এখন হাসিনার লেসপেন্সারি করে পুষে দিচ্ছে। সাব্বাস বাঘের বাচ্চা। রুমিন, আপনাকে একটা গোপন কথা কই, আপনি জানেন যে বাংলাদেশে কয়টা ঘৃণিত নামের মধ্যে আপনি একজন, মার্শাল্লাহ, অভিনন্দন। আরেকজন আছে ফজু পাগলা। তো আপনি এত ফাউল করেছেন রুমিন যে আপনার নিয়ে আমার আগে এপিসোড করা উচিত ছিল। তারপরেও আমার একটা স্ট্যান্ডার্ড আছে না, আমি ধরি না সবাই, আপনাকে না ধরলে হচ্ছিল না। তো যাই হোক, আমি করছিলাম না মায়া করে আর কি, চোখ খোলা যায়। কিন্তু বত্রিশ নম্বর ভাঙাকে বিভৎস বাজি, ওই টুকু মগবাজি, এই মগবাজি না মগবাজি কয় ঠিক থাকতে পেলাম না। বত্রিশ নম্বর ভাঙার ডাক আমি দিছিলাম, এখন আছে ফেসবুকে, দেখেন শুনেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ রাত নয়টায় গণহত্যাকারী, খুনি, নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে। এই স্পর্ধার জবাব দিতে হবে। এই স্পর্ধার জবাব দেবো আমরা ধানমন্ডি বত্রিশ নম্বর গুড়িয়ে দিয়ে। যেই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন, ধানমন্ডি বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে আসবেন।
বুলডোজার আমি জোগাড় করছিলাম, হ্যাঁ, আমি নিজে গর্বের সাথে দায় নিচ্ছি বত্রিশ নম্বর ভাঙার। ওইখানে হিন্দি গান গায়ে নাচা নাচে হয়েছে রুমিন, হ্যাঁ হয়েছে কিনা জানি না, নাচা নাচে আপনি একাই হিন্দি গানের সাথে করবেন, হ্যাঁ ইন্ডিয়া ঠিক আনিছেন জন্য। বত্রিশ নম্বরে প্রথম আঘাত করা হয়েছে আল্লাহু আকবার কইয়া, নারায় তাকবীর কইয়া। আপনি মনে হয় তখন ইয়ানপসি ইয়ানপসি পড়েছিলেন, তাই খেয়াল করতে পারেন নাই। শুনেন এখন।
এবার বুঝেছেন তো কেন ওই ফ্যাসিবাদের চিহ্ন ভাঙার টাইমে আল্লাহু আকবার ধ্বনি দেওয়া হয়েছিল? হিসাব কইরা কথা বলবেন। আপনার দল নাকি ক্ষমতা যাবে, হ্যাঁ, নির্বাচনী ম্যানিফেস্টো দেন, বত্রিশ নাম্বার যারা ভাঙিছে তাদের বিচার করিবেন। আজকাল যারা মগবাজি যারা করিচ্ছে তাদের বিচার করবেন। ক্ষমতা থাকলে লিখে দেন, সাহস থাকলে আপনার দলের কন আমার নামে মামলা দিয়েন, আমি ডিফেন্ড করবো না। আমি ভাঙছি ফাঁসি দিয়েন, হ্যাডাম থাকলে আমার ফাঁসি দিলে ফ্রান্স থেকে উড়ে গিয়া ফাঁসির দড়ি গলাত নিমু। বিএনপির ভণ্ডামির মুখোশ খোলার একটা বড় চান্স পামুনি, ওই মৃত্যুকে জনগণ শহীদ মৃত্যুর মর্যাদা দিবে। আচ্ছা কন তো এই রুমিনের আসলে কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? হ্যাঁ, না করে দৌড়ে নিখাইতেছি, তখন রুমিন ফারহানা টকশো মাথায় বেড়াইতেছে, সংসদে যাচ্ছে, এমপি হচ্ছে, হাসিনার কাছে প্লট চাচ্ছে, শুধু তাই না চিরকৃতজ্ঞ থাকবে বলে কইতেছে। কোকিল কাকের বাসা ডিম পাইরা যায়, কো কাক নিজের বাচ্চা মনে করে পালে। আওয়ামী লীগের সাউ রুমিন ফারহানা বিএনপি ডিম পারিছে, ও বিএনপি বড় করিচ্ছে আওয়ামী সাউ। আর একটা আছে ফজলু পাগলা, যারে নাকি তারেক রহমান নাকি ডরায় আর কি, হ্যাঁ ওই নিজেই কইছে।
দশ দিন আগে আমার ওয়াইফকে রাত্র দুইটার সময় টেলিফোন করছে তারেক রহমান নিজে। উনি কিন্তু ডাইরেক্ট, আমি তো এটা মাইকে কইতাছি কথাটা, উনি কিন্তু ডাইরেক্ট আমাকে ফোন করে না। ফজলু ভাই মেজাজটা ঠিক আছে কিনা বুঝালো আগে।
একটা জিনিস দেখেন, মজার জিনিস আপনারা দেখেছেন মনে হয়, তারপরে দেখেন রুমিন আর শামীম ওসমানের খাতির দেখেন। শামীম ওসমানের বোন লাগে রুমিন, এটা দুজনেই স্বীকার করেছে। তাই আবার আমরা তাই আমরা রাজনীতি না কইরা দৌড়ে নিখাইলে রুমিন বহাল তবে এটা বাংলাদেশে থাকে। দেখেন শুনেন,
ভাই কি বলছিলেন?
আমরা রুমিন ফারহানাকে খুঁজে পাচ্ছি না, ও এমন সাজ সেজে আসবে যাতে ক্যামেরা এবং দর্শক দুটি ওর দিকে থাকে, ওর কথাই সবাই শুনে।
তার কথা শোনার জন্য সাজে?
অবশ্যই এমন ভাবে সেজে থাকে যাতে সবাই ওর দিকে তাকিয়ে থাকে।
আর কিছু ভালো না, কথা সুন্দর করে বলো না?
কথা তো ভালোই বলে আমাদের ছোট বোন যখন,
আপনি কি তাকে পছন্দ করেন?
বোন হিসাবে পছন্দ করি।
শামীম ভাই কেমন লাগে? এটা রাজনীতি করতো না, ব্যক্তিগত উত্তর।
শামীম ভাই তো আমার বড় ভাই, মানে আমাদের তো আসলে বহুত পুরানো আমাদের পারিবারিক।
এখন প্রশ্ন উঠতে পারে যে বিএনপি কেন এই সমস্ত বয়ান আওয়ামী বয়ান সহ্য করছে এই রুমিন আর এই ফজু পাগলার? কারণ এটা বিএনপি পলিসি। বিএনপি মনে করে এই যে এই যে আওয়ামী লীগের ভোটগুলো সে টেন বেগলে বইলা, বিএনপির এটা এটা সেন্ট্রাল ডিসিশন, খুব ভালো ডিসিশন করে, ওখানে বুদ্ধি বেশি তো সেজন্য ভালো ভালো ডিসিশন নেয়। আওয়ামী লীগের ভোট টানবি, কিন্তু বিএনপির যারা আগে ভোট দিত তারা কি দিবি ভোট? দিবি না, হ্যাঁ তারা জিন্দেগি ভোট দিবি না। তো বিএনপির বুদ্ধি বেশি হইলেও আক্কেল কম, ভোট আগাবি আর হাজারে হাজারে লাখে লাখে রিলস বেরোবি। বিএনপি নেতারা আওয়ামী লীগ মুজিব এদেরকে নিয়ে কি কি বন্দনা করেছিল, বিএনপি বড় দল তাই ওদের এই নিয়ে ওদের গর্ব আছে প্রচুর, হ্যাঁ এতই বড় যে নিজেই মারতে পারে। আর যাই হোক, আবার রুমিন ফারহানা ফিরে আসি। যমুনা টিভিতে টক শো রুমিন ফারহানা করছে যে উনি নাকি এখন একা রাতে বাইরে বাইরেতে ভয় পায়, আগে ভয় পেত না। গত পনেরো বছর আওয়ামী লীগের শাসন আমলে নাকি তাকে ভয় পেতে হয়নি, অনেক বছর পর নাকি ভয়টা তাকে পাইতে হচ্ছে। শুনেন,
আমরা সন্ধ্যার পরে বহু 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 বছর পর আবারও বেরোতে এখন ভয় পাই। আপনিও ভয় পান, স্বীকার করবেন কি করবেন না জানি না, আমি ভয় পাই ভাই। এবং আমি এটা সকল চ্যানেলে বলি, রাত হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে। এটা তো আমি গত পনেরো বছর বলি নাই। সো পরিস্থিতিটাকে আপনারা সেই জায়গায় নিয়ে গেছেন।
তার মানে সে নিরাপদ ছিল আওয়ামী লীগের আমলে। আচ্ছা আমরা দেখি আওয়ামী লীগ আমলে কারা নিরাপদ ছিল, রুমিন ফারহানার নিজের মুখে শুনি, শুনেন।
বাংলাদেশে গত পনেরো বছর কেউ নিরাপদ ছিল না, না হিন্দু, না মুসলিম, না খ্রিস্টান, না বৌদ্ধ, কেউ নিরাপদ ছিল না। থাকলে ভোট, গেলে জমি, এই ছিল তাদের মূল মন্ত্র। হ্যাঁ, নিরাপদ ছিল যারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত, যারা আওয়ামী লীগের লুটপাটের সঙ্গে যুক্ত, আওয়ামী লীগের ভাগ বাটোয়ারার সঙ্গে যুক্ত, তারা নিরাপদ ছিল।
তার মানে রুমিন ফারহানা আওয়ামী লীগের লুটপাটের সহযোগী ছিল? না না, আমি বলি নাই, রুমিন নিজেই কইছে ইনকে করে ধরা খাবি উই, বেশি কথা কইলে তাই হয়।
ইউনূস সরকারের একটা অংশ এখনো জামাত শিবিরের পক্ষে সোচ্চার, তৎপর, জামাত শিবিরের ন্যারেটিভ তারা ধারণ করছে। It means তার হক কথা বলছে, আর হক কথাটা জামাত শিবিরের কথাই চলে আসে। হকে হক মিলে গেলেই জামাত শিবির। একটা সময় ছিল না হাসিনার আমলে জামাত শিবির, এটা ছিল একটা গালি, এটা একটা ট্যাগ। আর এই ট্যাগ কাদেরকে দেওয়া হতো? যিনি হক কথা বলতেন তাকেই ট্যাগ দেওয়া হতো। কেউ সত্য কথা বললে জামাত শিবির, নামাজ পড়লে জামাত শিবির, দুর্নীতির বিরুদ্ধে বললে জামাত শিবির, ডিসি ঘুষ খায় না বলে জামাত, ইউএনও আকাম কুকাম সমর্থন করে না বলে জামাত। কোনো ওসি যদি ভুলেও ঘুষ না খেত তাহলে তো সে নিশ্চিত জামাতের রোকন। পারসেপশন ছিল এটা, মানে ভালো স্রোতের বিপরীত মানেই জামাত। এখন সরকারের ক্ষেত্রেও এটা হয়েছে। এই সরকারের একটা অংশ প্রথম আলো ডেইলি স্টারপন্থী, ইসলাম বিরোধী। এই সরকারের একটা অংশ ভারতের মাধ্যমে ম্যানেজড হয়ে গিয়েছে, কিন্তু একটা অংশ এখনো জামাতের ন্যারেটিভ ধারণ করছে, সেটা বলছে, বলার চেষ্টা করছে। দেখেন শাহবাগ, শাহবাগের মূল ভিকটিম হচ্ছে জামাত। শাহবাগের মূল ভিকটিম বিএনপি নয়, বরং বিএনপি এখন নব্য শাহবাগী। শাহবাগীরা এখন সবাই বিএনপি করে, বিএনপিকে সমর্থন করে। আর বিএনপি, বর্তমান বিএনপি মনে করে যে শাহবাগ ঠিক ছিল, যুদ্ধাপরাধীদের বিচার ঠিক ছিল, শাহবাগ ঠিক ছিল, সব ঠিক। শাহবাগ, ওই শাহবাগের কালচারাল ফিলোসফি ধারণ করে বর্তমান বিএনপি। এবং শাহবাগী অনেকে এখন বিএনপির বুদ্ধিজীবী, প্রকাশ্য শাহবাগী বিএনপির বুদ্ধিজীবী। তাহলে পার্থক্যটা আগে বুঝতে হবে, আলোচনা বুঝতে হবে যে শাহবাগের মূল ভিকটিম হচ্ছে জামাত শিবির, এই জন্য শাহবাগ বিরোধী মানে জামাত শিবির, আর জামাত শিবিরই শাহবাগের বিরোধিতা করে। জামাত শিবিরের রাজনীতির সেন্ট্রাল পয়েন্ট হচ্ছে শাহবাগ বিরোধিতা। শাহবাগ বিরোধিতার মধ্য দিয়ে জামাত শিবির রাজনীতি করে। আর বিএনপি হচ্ছে এখন শাহবাগী। এক শাহবাগী পালিয়েছে, এখন যারা শাহবাগী তারা বিএনপি। বিএনপি ছত্রছায়ায় শাহবাগ চলছে বা ওইটাকে ধারণ করে। কিন্তু সরকারের পক্ষ থেকে কেউ কেউ এই শাহবাগের বিরুদ্ধে স্পষ্টবাদী। এই শাহবাগ কি ছিল তাদের ব্যাখ্যা যদি আপনি শুনেন, জামাত শিবিরের ব্যাখ্যা। এই জন্যে সরকার কেউ কেউ এখন হক কথা বলছেন। শুধু এটা না, এই প্রথম আলো ডেইলি স্টার পন্থীদের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে বলছে, প্রথম আলো ডেইলি স্টার বিরুদ্ধে বিএনপির কোনো ক্ষোভ নাই। তারেক রহমানকে টেন পার্সেন্ট বানিয়েছে আর খাম্বা বানিয়েছে, এতে তাদের কোনো আপত্তি নেই। এখন প্রথম আলো ডেইলি স্টারকে তারা আব্বা আব্বা বলে, বিএনপি তাদেরকে তেল মারে। কিন্তু জামাত শিবির প্রথম আলো ডেইলি স্টার মাধ্যমে এখনো নির্যাতিত, বিএনপি কিন্তু নির্যাতিত না। এখন তারা বিএনপিকে সাপোর্ট দেয়, কিন্তু সুযোগ পেলেই জামাতকে সবল মানে প্রথম আলো ডেইলি স্টার। তো দর্শক, শাহবাগে দেশের ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক মব হয়েছিল, একথা বলছেন সরকারের একজন কর্তা ব্যক্তি। এখন এটা বিএনপি বলুক না পারলে যে শাহবাগের সবচেয়ে বড় রাজনৈতিক মব হয়েছিল, শাহবাগী মানে খারাপ, একটু বলুক, বলতে পারবে না। সরকারও সবাই বলবে না, কিন্তু কেউ কেউ বলছে। এখন তাকে জামাত শিবিরটা একদিন পারলে।
প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেছেন, বাংলাদেশের ইতিহাসে দুই হাজার তেরো সালে সবচেয়ে বড় রাজনৈতিক মব হয়েছে শাহবাগে। মানে বাংলাদেশের ইতিহাসে একটা কলঙ্কজনক অধ্যায়। তখন অনেক মানুষ ও রাষ্ট্রীয় পৃষ্ঠপোষক একত্র একত্রিত হয়ে আইন পরিবর্তন করতে সরকারকে বাধ্য করেছিল, বিচার বিভাগকে রায় পরিবর্তন করতে বাধ্য করেছিল। এটার বিরুদ্ধে বিএনপির উচিত সকাল সন্ধ্যা বক্তব্য দেয়া, কিন্তু মজার বিষয় ওই শাহবাগীর এখন বিএনপি। কি নির্মমতা, হাজার হাজার মানুষকে হত্যা, গুমের বৈধতা উৎপাদন করেছিল এই শাহবাগ। এই শাহবাগের পর থেকেই রাষ্ট্রীয় মদদে গুম শুরু হয়, তারাই কিন্তু ওইভাবে গুম হয়নি, লিমিটেড স্কেলে হয়েছে। মূলত গুমটা শুরু হয় শাহবাগের পর। তো গুমের বৈধতা দানকারী সবকিছু শাহবাগ, আর সেই শাহবাগের বিরুদ্ধে বিএনপির কোনো বক্তব্য নেই। প্রধান উপদেষ্টা উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেছেন, বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসে দুই হাজার তেরো সালে সবচেয়ে বড় রাজনৈতিক মব হয়েছিল শাহবাগে। মব শব্দটা বাংলাদেশে আগে থেকেই আসছে। দুই হাজার তেইশ সালের আইন ও সালিশ কেন্দ্রের একটা রিপোর্টের কথা উল্লেখ করে তিনি বলেছেন, দুই হাজার তেইশ সালে মবে বাংলাদেশের একান্ন জন মানুষ মারা গেছে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত একই মানবাধিকার সংস্থার রিপোর্ট অনুযায়ী মবে বত্রিশ জন মারা গেছে। এর মানে মব কোন আমলে বেশি হয়। এই যে মব মব মারান, মব মারানি, তো বিএনপি এখন মব মারায়, বলে যে আমরা মবের পক্ষে নেই। জনরোষকে মব বলে এবং এই জনরোষে অংশগ্রহণকারীদেরকে বহিষ্কার করে বিএনপি, শাস্তি দেয়, পুলিশে ধরিয়ে দেয়। বত্রিশ জন মারা গেছে মাত্র। তো এটা কিছুই না বাংলাদেশের বর্তমান পার্সপেক্টিভে, তাও অনেকটা জনরোষ। এটা স্বাভাবিক, যেখানে দশ হাজার লোক মারা যাওয়ার কথা কমপক্ষে আওয়ামী লীগের। তবে তিনি স্পষ্ট করে বলেছেন, অতীতে ঘটনাগুলোকে ঘটনাগুলো ঘটেছে বলে এখন মানুষের মৃত্যু কোনোভাবেই ন্যায্যতা দেওয়া যাবে না। মব ভায়োলেন্স কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, মবের মাধ্যমে কাউকে হত্যা করা এটা আমরা সমর্থন করি না, তবে উত্তম মাধ্যম দিয়ে আওয়ামী পান্ডাদের মানুষ পুলিশে দিবে যদি পুলিশ ঠিক টাইমে না ধরতে পারে, এটা প্রত্যাশিত। তিনি বলেন, কেউ এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত থাকুক না কেন আমরা তীব্র নিন্দা জানাই। শুধু নিন্দা নয়, সরকারের অংশ হিসেবে আমরা দায়িত্বশীল ব্যক্তিদের মব ভায়োলেন্সের বিরুদ্ধে সক্রিয় রাখতে সবসময় চেষ্টা করছি। মবে জড়িতরা যতই শক্তিশালী হোক খুঁজে আনা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। মবের বিরুদ্ধে সোচ্চার। বিএনপিও এখন সোশ্যাল, কিন্তু সবচেয়ে বড় মব যে শাহবাগের বিরুদ্ধে কেন বলেন না, একটু বলেন।
তো প্রিয় দর্শক, ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই বিষয়টা নিয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিওগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি। বাকিটা বিষয়টা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।